আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আলোচনা করব W1209 কন্ট্রোলারের। এটি W1209 controller. এই কন্ট্রোলারটি ছোট হলেও মোটামুটি খুবই ভালো কাজ করে। তো এই কন্ট্রোলারের পূর্ণাঙ্গ সেটিং এবং ওয়্যারিংটা আপনাদেরকে আজকে দেখাবো। তো বন্ধুরা আসুন, সর্বপ্রথম আমরা দেখি একটা ওয়্যার বোর্ড তৈরি করেছি, যে বোর্ডটা এরকম কাঠ দিয়ে তৈরি করা। এখানে একটি এয়ার সার্কুলেশন ফ্যান আছে এবং দুইটি লাইটের অপশন রাখা হয়েছে। তো আপনারা নিশ্চয় জানেন যে প্রতিটি কানেকশনই দুইটা করে ওয়্যার থাকে, একটা নেগেটিভ এবং একটা পজিটিভ। তো তেমন দেখেন এই যে ওয়্যারটার একটা নেগেটিভ কানেকশন আছে এবং একটি পজিটিভ কানেকশন আছে এই ওয়্যারটার। তো আমি সর্বপ্রথম কন্ট্রোলারের কানেকশনটি দিই। এই কন্ট্রোলারের সাথে একটি সেন্সর আছে, সেন্সরটি সংযোগ দিলাম, হ্যাঁ এটা রাখলাম। এরপরে দেখেন এখানে চারটি কানেকশন আছে। তো ডিসি ভোল্টের জন্য দুইটি কানেকশন, একটা আছে প্লাস 12 ভোল্ট, একটা কমন, এবং এই দুটি কানেকশন এসি কানেকশন 220 ভোল্টের জন্য। আর এখানে তিনটি বাটন আছে, 1, 2, 3, একটি সেভ বাটন, একটি আপার বাটন এবং একটি ডাউন বাটন। তো আসুন আমরা এই কানেকশনটি দিই। সর্বপ্রথমে আমরা ডিসি কানেকশন নিব। এই ডিসি কানেকশনের জন্য 12 ভোল্ট ট্রান্সফরমার, 12 ভোল্ট ট্রান্সফরমার 5 এম্পিয়ারের একটি ট্রান্সফরমার নিব। এখান থেকে ডিসি 12 ভোল্ট পাবো আমরা। তো আসুন ডিসি কানেকশন, লালটি প্লাস, আর ব্ল্যাকটি হচ্ছে কমন কানেকশন, যেটা মাইনাস নামে আমরা চিনি। তো এপাশ থেকে দেখুন, এপাশ থেকে আপনার দুই নাম্বারটি ডিসি প্লাস, অতএব এই লালটি, এবং যেটি ব্ল্যাক আছে কমন, এই কানেকশনটি 1 নাম্বারে।
এই দুটি কানেকশন দিলে দেখেন আমাদের কন্ট্রোলারটি চালু হয়ে যাবে। কন্ট্রোলারটি চালু হয়ে গেছে, ডিসি 12 ভোল্ট। এখন এখানে দুটি এসি কানেকশন দিব, যেটি বিদ্যুৎ লাইন অফ করে কাজ করবেন। এই যে হিটারের জন্য যে বাল্বটা দেওয়া আছে, এই বাল্বটির দুইটি কানেকশন আছে। দেখুন, এই দুইটি কানেকশনের একটি লাল একটি কালো। এটা আমার দেখুন একটা 220 ভোল্টের কানেকশন বের করেছি, 220 ভোল্টের কানেকশন বের করেছি। এর একটি কমন ব্ল্যাক, দেখেন এই ব্ল্যাকের সাথে চলে আসছে, এই ব্ল্যাকের সাথে, এবং যেটি লাল আছে এই লাল কানেকশনটির বাল্ব থেকে এসছে এইটি, এবং প্লাগ থেকে এসছে একটি, এই প্লাগ থেকে এসছে একটি, আর একটি এসছে এই বাল্ব থেকে। দেখুন, তো এই প্লাগের কানেকশনটি আমি এক নাম্বারে দিব, এক নাম্বারে দিব। এটা অবশ্য বিদ্যুৎ লাইন অফ করে দিবে, কাজ করবেন। বাল্ব থেকে যেটি এসছে এটি আমরা দিব 2 নাম্বারে। আমার কানেকশনটি হয়ে গেছে। W1209 কন্ট্রোলারের কানেকশন, একটি বাল্ব থেকে একটি প্লাগ থেকে 220 ভোল্ট কানেকশন, এবং এখানে আছে ডিসি 12 ভোল্ট, মাঝখানে একটা প্লাস মানে দ্বিতীয় নাম্বারটা, এবং প্রথমটাতে আছে কমন। এই কানেকশনটিতে আমি এখন সংযোগ দিলাম।
এখন এর পুরো সেটিংটা আপনাদেরকে দেখাবো। সেটিংটা এমন হবে, সর্বপ্রথম সেভ বাটন, এই সেভ বাটনটি আমরা 3 সেকেন্ড মতো চেপে ধরে রাখবো। ধরে রাখার পরে দেখেন আসছে P0। এই P0টা আমরা সেভ বাটনে ক্লিক করলাম, দেখেন এইচ এসছে, এখানে সিও হয়। সি দিলে কুল, অর্থাৎ ফ্রিজের কানেকশনের জন্য, কুল করার জন্য। তো আমরা এটা সর্বপ্রথম হিটের জন্য এইচ রাখবো। সেট বাটন 3 সেকেন্ড চেপে ধরলে P0, okay click করলাম, এটা এইচ, তো এটা ওকে করলাম। এরপরে আসছে দেখেন মাঝখানের বাটনটিতে আরেকটি চাপ দেব, P1, ওকে করলাম। এখানে আছে 0.1, অর্থাৎ আপনি যে টেম্পারেচারটি দিবেন এই টেম্পারেচারটি কত ডিগ্রি কম হলে সেভ করা, কত ডিগ্রি কম হলে হিটারটি জ্বলবে। এক্ষেত্রে আমরা 1 দিলে 1.0, অর্থাৎ 1 পয়েন্ট কম হইলেই আপনার এটি চালু হবে। তো আমরা এখানে 0.5 দিয়ে রাখলাম, 0.5, ওকে। এরপরে মাঝখানের বাটনটিতে আরেকটি দিব P2, P2টাতে আছে দেখেন মাঝখানেরটাতে চাপ দিলে কমে 110 রাখবো, P2 110, okay click করলাম। মাঝখানেরটিতে আরেকটি প্রেস করলাম P3, P3টা দেখেন P3তে আমরা রাখবো -50, P3তে রাখবো -50। মাঝখানের বাটনটিতে আরেকটি দিলাম P4, অর্থাৎ P4-এ আমরা কিছুই করব না। নেক্সট করলাম P5, P5-এও আমরা কিছু করব না, ওকে করলাম। এরপরে দেখেন আসছে P6, P6টাতে 1 অথবা অফ, আপনি যে কোনো একটিতে রাখতে পারেন। তো যাই হোক আমরা অফ রাখলাম, ওকে ক্লিক করলাম। এরপরে দেখেন সাধারণত ইনকিউবেটরে টেম্পারেচার প্রয়োজন হয় 37.7 ডিগ্রি সেলসিয়াস। আমরা এটাই সেভ করবো এখন। দেখেন আছে 37.7 ডিগ্রি সেলসিয়াস। তো এখন আমরা এই সেন্সারটি আস্তে করে দেখেন বাল্বের কাছে নিয়ে গেলাম, দেখেন আসছে 32, 34, 35, অফ হয়ে গেছে। সেন্সারটি দূরে সরিয়ে নিয়ে এসেছি, দেখেন কমে যাচ্ছে। 5 পয়েন্ট কম হলে আমার এটা চালু হওয়ার কথা, হিটারটি দেখেন চালু হয়েছে, অর্থাৎ 37.2-তে চালু হয়েছে। তো বন্ধুরা, এই কন্ট্রোলারটি আমরা যে কোনো বক্সের ভিতরে এই ওয়্যারটি W1209 কন্ট্রোলারের দাম 150 টাকা। এরকম একটি ওয়্যারিং করব, একটা ওয়্যারিং বোর্ড তৈরি করে নিয়ে এরকম একটি ওয়্যারিং বোর্ড তৈরি করব। এই বোর্ডটি যে কোনো কার্টুন কিংবা ককশিট কিংবা আপনার চাহিদা মতো যে কোনো একটি বক্স তৈরি করবেন। এই ওয়্যারিংটি বক্সে রাখবেন, ফ্যানের কানেকশনটি দিবেন এসি 25 ভোল্ট, অতএব এর জন্য একটা 220 ভোল্টের কানেকশন দিবেন এবং বাল্বের জন্য একটি, আর কন্ট্রোলারটির জন্য ডিসি 12 ভোল্ট, অর্থাৎ বাজার থেকে এমন একটি অ্যাডাপ্টার কিনে নেবেন যেটি 120-25 টাকায়ও কিনতে পাওয়া যাবে। আপনার মান অনুযায়ী আপনি এমন একটি ডিসি 12 ভোল্ট কানেকশন নেবেন 5 এম্পিয়ারের, দিয়ে আপনি ডিম ফোটাতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল W1209 এর কানেকশন সেটআপ।
ধন্যবাদ সকলকে।